Hello everyone, Assalamu alaikum. This is me Mehrima Mushtari Arna and welcome back to my channel. আসলে এই ভ্লগটা তিন চার মাস আগেকার, কিন্তু আমি সময়ের অভাবে এবং অলসতার কারণে এই ভ্লগটা আপলোড দিতে পারিনি। তো এই দিন আমার একটা কম্পিটিশন ছিল, কিন্তু কম্পিটিশনে যেয়ে তেমন ভিডিও করা হয়নি। তো আলহামদুলিল্লাহ কম্পিটিশনটা আমার ভালোই হয়েছে। এরপর কম্পিটিশন থেকে বের হয়ে আম্মু আমাকে সিঙ্গারা আর ডিমের চপ কিনে দেয়, কারণ আমি কিছুই ঠিক মতো করে খেয়ে আসতে পারিনি, যেহেতু কম্পিটিশনটা বিকালবেলায় ছিল। তো তারপর আমরা ফাতিহাস নাইনটি নাইনে চলে যাই। আমার অনেক দিন থেকে এখানে আসার ইচ্ছা ছিল, তো ফাইনালি ইচ্ছাটা পূরণ হয়েই গেল। কিন্তু এখানে এসে আমি বিশেষ কিছু দেখিনি, কিন্তু তারপরেও এখান থেকে কিছু কিছু জিনিস এমন ছিল যে যেগুলো আমার খুবই কিনতে ইচ্ছে করছিল, তাই আমি সেগুলোই নিয়েছি। এখানে ক্রিসমাসের জন্য স্পেশাল কিছু প্লেট ছিল যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, কিন্তু আহামরি কিছু ছিল না। তারপর আর বেশি কিছু করা হয়নি, কিন্তু বাসায় আসার পর থেকে আমার খালি মনে হচ্ছিল যে কবে এই কম্পিটিশানের রেজাল্ট আসবে, কবে এই কম্পিটিশানের রেজাল্ট আসবে। তো ফাইনালি এক মাস পর এই কম্পিটিশানটার রেজাল্ট চলে আসে, আর আলহামদুলিল্লাহ ওখানে আমি একটা প্লেস পাই। তারপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান থেকে বের হয়ে আমরা একটু বাজারে গেছিলাম, কিছু কাজ ছিল। তো ওখানে এই গাছটাতে দেখলাম অনেক পাখি বসে আছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।